আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গাইস গেমের মধ্যে চলে আসছে কিন্তু কোবরা এমপি ফোরটি, আর আমাদের আইডিতে কিন্তু কোবরা এমপি ফোরটি নাই, আমাদের আইডিতে আছে শুধু হচ্ছে টু শাটার। এখন গেরিনা যেহেতু কোবরা এমপি ফোরটি ব্যাক দিছে, তাহলে তো কোবরা এমপি ফোরটিটা বের করাই লাগে, যেহেতু রেয়ার একটা গান। তাহলে আমরা কোবরা এমপি ফোরটিটা বের করে ফেলি। কোবরা এমপি ফোরটিতে আমরা সর্বপ্রথম স্পিন দেবো হলো যে গাইস নব্বই ডায়মন্ডের আগে একটা স্পিন দেওয়া আছে, সর্বপ্রথম নব্বই ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম আমরা, দেখি কী দেয় গাইস। গাইস ফালতু জিনিস ধরাই দিচ্ছে কতগুলো ফালতু জিনিস গাইস। সেকেন্ড স্পিন নব্বই ডায়মন্ডের সেকেন্ড স্পিন দেবো, নব্বই ডায়মন্ডের সেকেন্ড স্পিন। দেখে যাক গাইস এই স্পিনে কী দেয় গাইস, আমরা কি পাবো পঞ্চাশ স্পিনের আগে? দেখা যাক গাইস, একটা গেট দিছে, আবার কোবরা এম এম ফোরটি, এগারোটা স্পিন হয়েছে গাইস, আবার নব্বই ডায়মন্ডের স্পিন। এবার একটু ভালো দিছে, দুইটা ই বক্স দিছে গাইস, গান বক্স। যাই হোক ষোলোটা স্পিন হয়ে গেছে, আবার নব্বই ডায়মন্ডের স্পিন। দেখা যাক গেরিনা কি এবার আমাদেরকে দিবে কি না। ষোলোটা হয়ে গেছে, একুশটা হয়ে গেছে গাইস। আবার বিশ ডায়মন্ডের একটা স্পিন দিয়ে দিলাম গাইস। গাইস আমরা কি পাবো পঞ্চাশ ডায়মন্ডের আগে, মানে পঞ্চাশ স্পিনের আগে ভাই? গাইস তোমরা একটু ই করো, গেস করো যে আমরা পাবো কি না। পঞ্চাশটা পঞ্চাশটা স্পিন যদি না দেওয়া লাগে তাহলে তো খুব ভালোই হবে। তার আগে আমরা কোবরা কোবরা এমপি ফোরটিটা পেয়ে যাবো। আবার গাইস নব্বই ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম, দেখা যাক কি দেয়। এসে একটা গান বক্স দিছে, শুধু একটা গান বক্স দিছে, সাতত্রিশটা। গাইস এর নাকি আমাদেরকে দিবে? দেখা যাক। আবার বিশ ডায়মন্ডের স্পিন, এমপি ফোরটি এক লেভেলেরটা জোস মোটামুটি চলবে। গাইস আমরা তো বড় লোক না যে ম্যাক্স করব, ম্যাক্স করা সম্ভব হবে না, যতটুকু সম্ভব হয় ততটুকুই করব। গাইস দেখি আমরা কি পাবো পঞ্চাশ স্পিনের আগে। গাইস চল্লিশ নম্বর স্পিন গাইস, আর দশটা স্পিন লাগে গাইস। বিশ ডায়মন্ডের আরও একটা একচল্লিশটা গাইস। দেখা যাক এই নাকি আমাদেরকে দিবে এবার। গাইস মাঝখান থেকে একটু মিস গেছে, উনপঞ্চাশটা হয়ে গেছে গাইস। লাস্ট স্পিন এবার এবার দিয়ে দে গেইনা কোবরাটা। গেইনা যদি এবার কোবরাটা দিয়ে দে তো খুব ভালোই হবে গাইস। দিয়ে দিছে গাইস, কোবরা দিয়ে দিছে গেইনা গাইস। ওয়াও জোস, অস্থির একটা লুক কোবরার গাইস। কোবরা এমপি ফোরটিটা আমরা অবশেষে পেয়ে গেলাম, হাতেই কুপ করে নিলাম। দেখা যাক কেমন লাগে। ইভো গানের মধ্যে যাই দেখি আমাদের।